আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি যে আজকে জানাজার নামাজে শরীক হতে পারছি এমন একজন ব্যক্তি যিনি এই দেশের জন্য, বাংলা শুধুমাত্র লন্ডন না, বাংলাদেশে এবং লন্ডনে তিনি জনগণের জন্য, মানবতার জন্য এবং ইসলামের জন্য বহু কাজ করে গেছেন এবং ওনাদের কার্যক্রমগুলি আমরা ওনার কার্যক্রমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জাযায়ে খের দান করুক, এটাই আমরা দোয়া করতেছি এবং ওনাকে বেহেশত নসিব করুক, জান্নাতুল ফিরদাউস দাখিল করুক। আর ওনার ছেলেরা, ওনার পরিবাররা আছে, শোকটাকে সহার জন্য আল্লাহ ওনাদেরকে শক্তি দেখ, এটাই আমরা দোয়া করতেছি।
আজকে যার জানাজা আসছে আমার বাবার আপন মামাতো ভাই, আমরা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন চাচা, অত্যন্ত ভালো মানুষ ছিলেন, চাচিও ভালো মানুষ ছিলেন। উনি এক সপ্তাহ আগে মারা যান, তারপরে চাচা চলে গেলেন। এটা আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়েই বলতেছি যে খুব দুইজন ভালো মানুষকে আমরা হারিয়েছি পরিবার থেকে। আল্লাহ ওনাদেরকে ক্ষমা করুন। ওদের মতো মানুষ আবার আমরা পাবো কিনা জানি না, বাট মোহাম্মদ চাচা অত্যন্ত সামাজিকভাবে খুবই ভালো মানুষ ছিলেন, সবাইকে খুবই আদর করতেন এবং অত্যন্ত দানবীর মানুষ ছিলেন। মানে সমাজের ভালো কাজে, বিশেষ করে দিন এবং ইসলামের জন্য এবং গরিব মানুষের জন্য সবসময় উনি মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমরা দেখছি, এটা আমরা নিজেরা সাক্ষী।
আলহামদুলিল্লাহ, আজকে আমার বড় ভাই বাংলা পোস্টের সাবেক ম্যানেজিং ডাইরেক্টর এবং পিকাডিলি মসজিদের প্রতিষ্ঠাতা সেক্রেটারি আলহাজ এস মোহাম্মদ চৌধুরী সিংকাফনি রহমতুল্লাহ আল্লাহির আমরা আজকে তার জনাজা পড়লাম। জনাজাত বিপুল সংখ্যক কমিটি নেতৃবৃন্দ, মুসল্লিবৃন্দ, সুধীবৃন্দ সারা দেশ থেকে আইসেন। আমি সব আপনারা ধন্যবাদ জানাইলাম। আমার ভাই যদি কোনো ভুল ভ্রান্তি করি থাকেন, কেউ কথা দিয়া কষ্ট দিয়া থাকেন, আল্লাহর রাস্তায় মাফ করে দিবা আর তার লাগে দোয়া করবা। তাই অত্যন্ত একজন আমলদার মানুষ আসলা। তার শেষ জীবনও প্রত্যেক মাসও তাই একবার কুরআন খতম করতা আর দুই মাস অর্থ কুরআন খতম করতা। নামাজ ছাড়ছেন না জীবনে। হাসপাতালের বেডও আপনার উঠি উঠি আপনার তাম্মুম করে নামাজ আদায় করছেন। বড় ভালো মানুষ আছে, তার লাগে সবে দোয়া করবা।
আমরা সিংকাবনু সাহেব, আমরা শ্রদ্ধেয় তাহের ভাইয়ের বড় ভাই, আমি উনি এই কমিউনিটিতে অনেক অবদান, মুক্তিযুদ্ধ থেকে আরম্ভ করে মানে দীর্ঘদিন উনি আমাদের এই কমিউনিটির জন্য সেবা করেছেন। বিশেষ করে অত্যন্ত আমলদার একজন লোক ছিলেন এবং কমিউনিটির সর্ববিষয়ে উনি অ্যাক্টিভ থাকতেন। এই বুড়ো বয়সও আমাদের কমিউনিটিকে, আমাদের কমিউনিটির জন্য উনি কাজ করেছেন।
ওনারা যখন প্রথম বাংলাদেশে এসেছিলেন তখন ওনারা ওনাদের যে অবদানটা পুরো বাংলাদেশি কমিউনিটির জন্য রেখে গেছেন সেটা অবিস্মরণীয়। ওনাদের উনি এমন একজন ব্যক্তি ছিলেন যে ওনার ব্যবসার পাশাপাশি কমিউনিটির জন্য অনেক কাজ করেছেন এবং লন্ডনে লন্ডনে এই বারোই স্ট্রিটে তিনি প্রথম মসজিদ স্থাপন করেছিলেন। সেটা আসলে সে সময় মসজিদ স্থাপন করা অত্যন্ত কষ্টের বিষয় ছিল। আমি উনাকে দীর্ঘদিন যাবৎ চিনি, যেহেতু আমার মামা। উনি একজন ভালো মানুষ ছিলেন এবং সবসময় মানে মানুষের সাথে ভালো ব্যবহার করতেন, একজন দানশীল ব্যক্তি।
মোহাম্মদ সাহেব অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, আমার দেখা মতো একজন নেককার মানুষ। বহুদিন উনার সাথে আমার সম্পর্ক ছিল এবং উনি মানে অত্যন্ত ভদ্র এবং মার্জিত এবং দানশীল ব্যক্তি ছিলেন। আমি এটাই দোয়া করি আল্লাহ উনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক।
আজকে যেহেতু আমরা আইছি কেন জোহরের নামাজ পড়ে আমরা যে জানাজা পড়লাম, এমন একজন ব্যক্তি এত আমলদার, এত পুরানো এই এই এলাকার এই মসজিদের লগে খেদমত, আমরা সিলেটি যেনে আমরা যে আবু তাহের চৌধুরী তানোর বড় ভাই, তানোর এত আমল খাইতো, এত ভালো আছে। আর বাস্তবতা হইল কি, লন্ডন যতবার আইছি তানরে তাইন খুব হেল্পফুল।
কে এম আবু তাহের চৌধুরী সাহেবের বড় ভাই, তিনিও অত্যন্ত সমাজসেবী মানুষ ছিলেন। তিনি হাতে অনেক মসজিদ, মাদ্রাসা এবং অনেক এতিমে অনেক সহযোগিতা পেয়েছে। আমরা লন্ডনবাসী, উনি বিভিন্ন পত্রপত্রিকায় সম্পাদনা করেছেন। উনাকে হারিয়ে আমাদের লন্ডনবাসী মনে করি একজন অভিভাবককে হারিয়েছে।
উনি একজন কি বলবো ভালো মানুষ বলতে মানে বাংলাদেশের এই দেশে সবাই পরিচিত। আর আমরা কিন্তু একটা কমিউনিটি লিডার লস করছি, যেটা আমরা উপভোগ করব এখন। যাই হোক, উনার আল্লাহ বেহেশতের দরজা খুলুকা। আরেকটা কথা, ওনার ওয়াইফও এক সপ্তাহখানেক আগে মারা গেছেন, তো আল্লাহ সবাই বেহেশতের দরজা খুলে।
মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের ভাইয়ের সাথে আমার গভীর সম্পর্ক, আত্মার সম্পর্ক, এবং তান বড় ভাই আজকে মারা গেছেন। আমি তান রুহের মাগফিরাত কামনা করি। আর তাই জীবনে অনেক কল্যাণমূলক কাজ করিয়া গেছেন, সমাজের কল্যাণে, মানবতার কল্যাণে এবং ধর্মর প্রচারে এবং প্রসারে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে উদার হস্তে দান করছেন। আল্লাহ এই বান্দারে তাই জান্নাতুল ফিরদাউস দান করুক।
আগে তাই নিয়ে আমি উনিশশো একষট্টি আইসলাম, তাই উনিশশো আটান্ন আইসলাম। আর আগার পর থাকি খুব যোগাযোগ, তাছাড়া তাই কমিউনিটি ওয়ার্ক অনেক করছে, বিশেষ করে আমাদের আমরা গ্রামের ঈদগাহ তাই অলমোস্ট বহু পয়সা দিছে। আর আমি দোয়া করি আল্লাহ তাদের জান্নাত।
আমার ভাই মোহাম্মদ ভাই এরকম একজন মানুষ দুনিয়াতে পাওয়া খুব কঠিন। উনি যা করছেন এই সমাজের লাগি সারা জীবন আমরা কৃতজ্ঞ থাকবো। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের বেহেশতে ফেরদৌস দেন আর তান পরিবার পরিবারের সান্ত্বনা দেন।
আমি রফি রফিক আহমদ জি ওনারই খুবই স্নেহভাজন ছিলাম।
মোহাম্মদ আবু সাইদ চৌধুরী ঐতিহ্যবাহী একটা ফ্যামিলির সন্তান ছিলেন, আলিম ফ্যামিলির সন্তান ছিলেন এবং তিনি অত্যন্ত, তার জীবন ছিল অত্যন্ত স্বচ্ছ এবং উনি অত্যন্ত প্রিন্সিপালের মানুষ ছিলেন। উনি একজন আদর্শ সমাজসেবী ছিলেন, আমাদের সবাই জন্য তিনি অনুকরণ।
আলাইকুম। আজকে যে বাইশ সম্পর্কে খোয়ার লাগে আমি কেন খাড়া হয়েছি, তাই বহুত বড় একজন ফিলান্থ্রপিস্ট আসলা, মানুষের দান কর্তা, কিন্তু কেউ জানতো না। তাই দুই হাতে পয়সা বিলাইতা। তাই অনেক শিক্ষা প্রতিষ্ঠান করিয়া গেছেন, অনেক চ্যারিটি অর্গানাইজেশন তাই দান করিয়া গেছেন। আমরা এক গ্রামের মানুষ। তাই ঐতিহ্যবাহী সিংকাফনি ব্রাদার্স পরিবারের একজন বড় ছেলে। তান চাচা মৌলানা আব্দুর রহমান সিংকাফনি তাই ন্যাশনাল লিডার আসলা এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনও তাই ওয়ান অফ the আপনার গ্রেট লিডার আসলা আমরা বাংলাদেশ এবং পাক ভারত উপমহাদেশের।
আজকে গভীরভাবে শোকাহত আমাদের অত্যন্ত প্রবীণ মুরব্বী শ্রদ্ধেয় আবু সাইদ মোহাম্মদ সাহেব, উনি বাংলা পোস্টের ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন। আমরা দীর্ঘদিন একসাথে চলাফেরা এবং ব্যবসা করেছি। উনি অত্যন্ত একজন নেক মানুষ ছিলেন, অত্যন্ত দানশীল ছিলেন এবং কমিউনিটি ব্যক্তিত্ব ছিলেন এবং সৎ মানুষ ছিলেন। তা আমি আজকে ওনার রুহের মাগফিরাত কামনা করি।
তো আজকে আমরা যার জানাজাত আইছি, তাই খুবই একজন বালা মানুষ আসলে। আমরা সমাজের দায়, বাঙালি সমাজের দায় অনেক কিছু করছেন, খুব দানশীল ব্যক্তি আছে। কিছুদিন আগেও আমরা বিশ্বনাথর আমতল একটা মসজিদ পনেরো হাজার পাউন্ড দান করছেন তাই, এবং সব সময় তান বাড়িও বিশ্বনাথ, তান জন্ম বিশ্বনাথ হয়েছে, কিন্তু আমার তার সাথে চলাফেরা করছি আমরা বহুত দিন একলগে অনেক চ্যারিটিত কাম করছি।
আমরা আমরা কমিউনিটির প্রবীণ ব্যক্তিত্ব এবং বিভিন্ন প্রতিষ্ঠানের লাগে তাই সম্পৃক্ত আসলা আমরা অভিভাবক হিসাবে। তাই এই দেশও আওয়ার পর তো এই দেশ দেশ এবং জাতির অনেক কিছু করিয়া গেছে। বিশেষ করে তান তান ভাই যেন কেম আবু তাহের চৌধুরী ভাই আমার বড় ভাই সমতুল্য, তান বড় ভাই হইতো। তো আসলে বিশেষ করে তার লাগে বেশি সম্পর্কিত হয়েছে। আমরা যখন বাংলা পোস্ট আসলাম, তাই এমডি আসলাম, আমরা ডাইরেক্টর হিসাবে বিভিন্ন বিষয়ে তান কাছে আমরা যে তান যে সৎ সাহস এবং যে সাহসিকতা দেখাইছেন কিংবা বাংলা পোস্টের সামনে আগুয়াইয়া নেওয়ার লাগে যে প্রতিষ্ঠা যে হসলা, এটার অবদান আজ পর্যন্ত বাংলা পোস্ট প্রতিষ্ঠিত আছে।
তান যখন মানুষ আমার মনে হয় না আর দুই একজন আইবা দুনিয়াতে, আর খুব ইউনিক মানুষ আসলা যে আমি গত সোমবারে গিয়া হসপিটাল দেখা করছি, কিন্তু দেখছি আপনার নমাজের আগে খালি নমাজ পড়া ইয়ে করা, কিন্তু তারপরেও যে এমন একটা জিনিস আমি তাদের চিনতাম যে ওই যে আপনার ফান্ড রেজিং করা তার ব্যাপারে।